আহ, Srijita Dutta, কলকাতার মেয়ে, আর নাইন্থ র্যাঙ্ক করেছিস এবছর, তো চারশো উননব্বই পেয়েছিস দেখলাম।
হ্যাঁ স্যার।
কেমন লাগছে, অনুভূতি কেমন?
আমার খুব ভালো লাগছে। আর আমি আহ, আমার এই সাফল্যের জন্য শিক্ষক শিক্ষিকাদের অবদানকে আহ, অবশ্যই আমি স্বীকার করবো এক্ষেত্রে। আর তাছাড়া আপনারাও যেভাবে সাহায্য করেছেন, যেভাবে খেটেছেন, খুবই ভালো লেগেছে।
একেবারেই, একেবারে। আহ, তো সৃজিতা, আমি দেখলাম যে আহ, সকালে যখন র্যাঙ্ক বেরিয়েছিল আর কি, মানে আমি লাইভ দেখছিলাম, সেই সময় অ্যানাউন্সমেন্টটা দেখার পর আহ, তোর নামটা শুনেই মনে হচ্ছিলো যে লাইভ ক্লাসে কখনো তোর নাম দেখেছি বা আহ, তুই লাইভ ক্লাসে কথা বলেছিস, কিন্তু আমি কনফার্ম ছিলাম না বলে আর কি এ করছিলাম। তারপর সন্ধ্যাবেলা আমরা লাইভে এলাম, আমি এবং শামীম স্যার। তারপর দেখলাম যে তুই মেসেজ করছিস যে স্যার আমি SOE Bangla দেখে ম্যাথ এবং ফিজিক্স প্রিপারেশন নিয়েছি বা পড়েছি। আমার খুবই ভালো লাগলো। তো ম্যাথসে তোর দেখলাম নাইনটি নাইন হয়েছে এবং ফিজিক্সে হান্ড্রেড হয়েছে। তো খুবই ভালো লাগছে যে এবছর তো বেসিক্যালি ম্যাথের কোশ্চেনটাও একটু অন্যরকম ছিল, মানে কয়েকটা কোশ্চেন ঘুরিয়েছিল, সেই জায়গাতে তুই মানে নাইনটি নাইন পেয়েছিস, সেটা আমার কাছে মানে খুবই বড় পাওনা।
হ্যাঁ স্যার। হ্যাঁ,
এবং আহ, এই যে SOE Bangla দেখে ফলো করেছিস সেটাও খুব ভালো লাগছে। তো আহ, তুই বল যে তোর এই যে ম্যাথের স্কোর নাইনটি নাইন এবং ফিজিক্সে হান্ড্রেড, এটা কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। আমার ম্যাথসের স্কোরটা তো এক্সপেক্টেড ছিল, কারণ আহ, আমি ম্যাথসের জন্য অনেকটাই খেটেছিলাম। আর তাছাড়া ফিজিক্সের ক্ষেত্রে আমার ফিজিক্সের সবচেয়ে ভয় ছিল।
আচ্ছা,
আমি ফিজিক্স সাবজেক্টটাকে ভয় পাই এমনিতেই। আহ, তো সেক্ষেত্রে আমি সেটা সবচেয়ে বেশি প্র্যাকটিস করেছি, আর সেটাতেই দেখছি সবচেয়ে বেশি হয়ে গেছে।
বাহ, তোর নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছে, তো যাই হোক, সেইটা যেটা বলছিলাম যে ফিজিক্সে হান্ড্রেড তো তুই পরিশ্রম করেছিস এবং তার ফলস্বরূপ পেয়েছিস। আর SOE Bangla তে তুই বললি ফিজিক্সটাও ফলো করেছিস। তো এখানে শামীম স্যার আছে, শামীম স্যার সারা বছর ফিজিক্সটা পড়িয়েছে, বুবাই স্যার এবং শামীম স্যার। তো শামীম স্যার কিছু বলতে চাই
স্যার,
হ্যাঁ, হ্যালো সৃজিতা, কেমন আছো বলো?
তোকে।
আমার কিন্তু সেম একই কেস হয়েছিল।
আমি খুব ভালো আছি স্যার।
আমি সকালবেলা আমিনুর স্যারের সাথেই বসেছিলাম এবং তোমার নাম Srijita Dutta শুনে আমারও সেম একই কেস মনে হয়েছিল যে YouTube-এ তুমি হয়তো ক্লাস করেছো। এটা কনফিউশনে ছিলাম, রাতে সন্ধ্যাবেলা লাইভে দেখে কিন্তু খুব খুশি হয়েছিলাম।
হ্যাঁ।
তো তুমি যেটা বলছিলে যে তোমার ফিজিক্সে কিন্তু একটা ভয় ছিল এবং ওটাতে কীভাবে রিকভার করবে সেটা নিয়ে চাপে ছিলে, তো SOE Bangla থেকে কি কিছুটা হেল্প করা গেছে আমাদের পক্ষ থেকে?
হুম। হ্যাঁ স্যার, আহ, আপনাদের যে লাইভ ক্লাস শেষে হয়েছিল সেগুলো আমি সবকটা লাইভে মনে হয় থাকেনি, কিন্তু রেকর্ডেড গুলো আমি পুরো দেখেছি, রেকর্ডেড লাইভ গুলো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
একেবারেই। তো আহ, সৃজিতা, নেক্সট যেটা বলার যে আহ, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো ভালো হয়েছে, সেই অ্যাপ্রিসিয়েশনও তুই পাচ্ছিস সব দিক থেকে। বাড়িতে আহ, আত্মীয় পরিজন আসছে, তারা খুব সেলিব্রেট করছে এবং নিউজ চ্যানেলও তোর বাড়িতে দেখলাম বা অনেকেই গেছে। তো নেক্সট প্ল্যান কি তোর, কি ভাবছিস, মানে এরপর কি করবি?
আমি ম্যাথস অনার্স করতে চাই, তো সেক্ষেত্রে আমি পাবডেট এক্সামটা দেবো প্রেসিডেন্সিতে করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুই ম্যাথ অনার্স কোথা থেকে করবি ভেবেছিস? মানে কোথায় এক্সাম দিবি? প্রেসিডেন্সিতে?
আমি আহ, হ্যাঁ, প্রেসিডেন্সির যে পাবডেট এক্সামটা হয় সেটা দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে প্রেসি-
আর না হলে আজকেই আমি একটা রেকমেন্ডেশন পেয়েছি যে যাদবপুরেতে বেশি ভালো ম্যাথস অনার্সটা হয়, তো সেক্ষেত্রে আমি সেখানে ট্রাই করতে পারি।
হ্যাঁ, একদম। যাদবপুর এবং প্রেসিডেন্সি দুটোই ম্যাথ অনার্সের জন্য খুব ভালো। তো তুই দুটোতেই ট্রাই কর, যেটাতে হয়ে যাবে সেটাতে অবশ্যই চলে যেতে পারবি। এছাড়াও মানে ক্যালকাটা ইউনিভার্সিটি একেবারেই খারাপ নয়, মানে ক্যালকাটা ইউনিভার্সিটির বেশ কিছু কলেজ আছে, যেমন তুই বেথুন কলেজের স্কুলে পড়তিস, বেথুন কলেজ খুব ভালো ম্যাথ অনার্সের জন্য।
হ্যাঁ।
আরও এরকম কিছু কলেজ আছে। তো তুই প্রথমে প্রেসিডেন্সি এবং যাদবপুর ট্রাই কর, আশা করি হয়ে যাবে। তারপর না হলে অবশ্যই তুই এই কলেজগুলোও দেখতে পারিস। দেখ, আহ, আমাকে ফোন করিস, যতটুকু গাইড করার, যতটুকু যা ফোন নাম্বারটা তো থাকছে, যাবতীয় যা তোর যদি যতটুকু হেল্প লাগবে আমি চেষ্টা করব আমার দিক থেকে করার।
হ্যাঁ,
ভালো থাকিস, সুস্থ থাকিস এবং অবশ্যই লড়াইয়ে থাকিস, ঠিক আছে?
thank you sir, thank you sir. হ্যাঁ স্যার।
একদম ভবিষ্যৎ জীবনে সব আলো হবে, সব ভালো হবে। Thank you.
Hmm.
Thank you.
Thank you.
Good night.
Good night sir. Bye.